আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের বহুল প্রতীক্ষিত বেইজিং হাঁস ডিম দিয়েছে। আজ থেকে প্রায় 5 থেকে 5.5 মাস আগে এই বেইজিং হাঁসের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে আমরা কিনে এনেছিলাম 120 টাকা করে পিস। অনেক যত্ন করে পেলে পুষে এই পর্যন্ত ওদেরকে আমরা বড় করেছি আলহামদুলিল্লাহ। যদিও আমার বিশ্বাসই হচ্ছিল না যে ওরা ডিম দিয়েছে, কারণ এটা আমি প্রত্যেকদিন অপেক্ষায় থাকি যে কখন দেখবো যে ওদের ঘর খুলে যে ওদের ঘরের মধ্যে ডিম পাওয়া যায়। যদিও ওই ডিম একদিন আগে দিয়েছে, ভিডিও আমি একদিন পরে করেছি। তবে যেদিন প্রথম ডিম দিয়েছে ওই দিনের অনুভূতি আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ এইটা হচ্ছে আমরা একেবারে শুরুর দিকের, আমাদের খামারের শুরুর দিকে এই বেজিং হাঁসগুলো আমরা পালন শুরু করি। তখন থেকে নিয়ে এখনো পর্যন্ত ভাবতেই পারতেছিলাম না যে এই ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চাগুলি কোনো একদিন ডিম দিতে পারে। আমাদের এখানে প্রায় 100-র মতো সাদা এই বেইজিং হাঁসগুলি আছে। এই হাঁসগুলির জন্য আমরা আমাদের পুকুর ব্যবহারটাও বন্ধ করে দিয়েছি এগুলিকে ছেড়ে পালার জন্য। ওদেরকে আমরা বিভিন্ন ধরনের সহজলভ্য খাবারগুলি দিই এবং এই খাবারগুলি আমি আগেও ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা ওদেরকে কি কি খাবার দেওয়ার চেষ্টা করি এবং ওই খাবারগুলি আমাদের এখানে খুব সহজলভ্য এবং যে কোনো জায়গায় এখন যদি আমি পাতাকপি দিচ্ছিলাম, এই পাতাকপি জানেন আপনারা যে এটা এখন একেবারে সস্তা পাওয়া যায় যে কোনো জায়গায়। এই পাতাকপির সাথে আমরা হচ্ছে ফিড দেই এবং ফিডের সাথে আমরা ধান দিই। ধানটাই হচ্ছে মূল খাবার, আমরা ধানটাই বেশি খাওয়াই এবং ফিড খুবই অল্প পরিমাণে খাওয়াই, কারণ ফিডের দাম অনেক বেশি। এত পরিমাণে ফিড কিনে খাওয়াইতে গেলে এই হাঁস পেলে আমার পোষাবে না এবং কারোরই পোষাবে না। মূলত এই বেইজিং হাঁসগুলি পালন করা হয় হচ্ছে মাংসের জন্যে এবং এরা খুব দ্রুত বাড়ে এবং শরীরের ওজন অনেক বেশি হয়ে যায় অল্প দিনের মধ্যে, অর্থাৎ 40-45 দিনের মধ্যেই আপনি 2-3 কেজি বানাই ফেলতে পারবেন এগুলাকে। অনেক ক্ষেত্রে খাবার এবং যত্ন ঠিকমতো পেলে এরা এর থেকেও বেশি ওজন হয়, যেটা আমরা দেখেছি। কিন্তু আমরা প্রথম অবস্থায় এই হাঁসগুলাকে মাংসের জন্য পালন করলেও পরবর্তীতে আমরা এগুলাকে আর মাংসের জন্য পালন করা পদ্ধতি বাদ দিয়েছি। মানে অর্থাৎ হচ্ছে আমরা তখন চাইছিলাম যে এগুলাকে দিয়ে আমরা ডিম পাড়াবো, অর্থাৎ ওদের ডিম দিয়ে আমরা বাচ্চা ফোটাবো। এই জন্য মূলত হচ্ছে আমরা খাবারটা একটু চাপিয়ে দিই এবং বিভিন্ন ধরনের ধান, তারপর হচ্ছে কুড়া এগুলা খাইতে দিই, যাতে করে ওদের শরীরে পর্যাপ্ত পরিমাণে চর্বি না জমে এবং চর্বি জমে গেলে ওরা ডিম দেবে না। এই কারণেই মূলত এই খাবারগুলো ওদেরকে আমরা দিয়েছি এবং আস্তে আস্তে আলহামদুলিল্লাহ 5 মাস 5.5 মাসে ওরা ডিম দিয়েছে এবং আস্তে আস্তে একটা দুইটা করে ওরা ডিম দেওয়া শুরু করেছে এবং কয়েকদিনের মধ্যে হয়তো ফুল প্রোডাকশনে চলে আসবে ইনশাআল্লাহ। তো আমরা খাবারটা কি দিয়েছিলাম সেটা আপনাদেরকে বলেছি। এখানে খাবার ছিল হচ্ছে যে পাতাকপি, তারপর হচ্ছে ধান এবং কিছু ফিড, এগুলাকে মিক্সড করে তারপর আমরা দিয়েছি। মাঝে মাঝে আমরা ধানের কুড়া দিই এবং এইগুলাকেই মূলত আমরা খাওয়ানোর চেষ্টা করতেছি আপাতত। এবং এই খাবারটা দিয়েই ওরা মোটামুটি এখন ডিমের উপরে এসেছে। এর আগে আমরা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে শুধু ধান, শুধু ধান মাঝে মাঝে দিই এবং এর পাশাপাশি এই খাবারটা আমরা দেওয়ার চেষ্টা করি। যেহেতু এখন ডিম পারতেছে, তো এখন আমরা এই খাবারটা ওদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের খামারে আরও যে দেশি হাঁসগুলি আছে, ওই হাঁসগুলির মধ্য থেকে যে পুরুষ হাঁসগুলি আছে ওগুলাকে আমরা বিক্রি করে ফেলেছি। এটার কারণ হচ্ছে যাতে প্রজননের ক্ষেত্রে এগুলি ওগুলোর সাথে না মিলে, যাতে করে মিললেও এই দেশি হাঁসগুলির মধ্যে যেহেতু পুরুষ হাঁস নেই, সেহেতু এই বেইজিং হাঁসটা অরিজিনালি ব্রিড এবং অরিজিনালি বাচ্চাগুলো আমরা পাবো, যে কারণেই আমরা এই পদ্ধতি করেছি। আমাদের যে দেশি হাঁসগুলি দেখতে পাচ্ছেন এখানে কোনো পুরুষ হাঁস নেই, এখানে শুধুমাত্র মেয়ে হাঁস আছে এবং ওই বেইজিং হাঁসের বাচ্চাগুলির মধ্য থেকে বেছে বেছে আমরা অনেকগুলি পুরুষ হাঁস রেখে দিয়েছি, যাতে করে ওরা অরিজিনালি বেইজিং হাঁসই হয়। অর্থাৎ আমাদের এখানে যে সাদা বেইজিংটা আপনারা দেখতে পাচ্ছেন এইটাই যেন হয়, পরবর্তীতে যেন এটা চেঞ্জ হয়ে ক্রস না হয়ে যায় আর কি। কারণ আমরা অনেক চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ এবং অনেক পরিশ্রম করে এগুলাকে এই পর্যন্ত নিয়ে আসছি। আল্লাহ তাআলা।